এটা অস্বীকার করার উপায় নেই যে আমাদের উচ্চশিক্ষার পরিবেশ, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, এটা ক্রমাগতভাবে অধঃপতিত হয়েছে। এর পেছনে যে কারণগুলো আছে সেগুলো আমাদের সবারই জানা। এর মধ্যে আছে শিক্ষকদের দলীয় ক্ষতি নেই, লেজুর বৃত্তির দলীয় রাজনীতি, ছাত্র রাজনীতির নামে দখলদারিত্ব এবং দুর্বৃত্তায়ন, এগুলো সবই আমরা জানি। কিন্তু আরেকটি বিষয় যেটা অত্যন্ত ক্ষতিকর দীর্ঘমেয়াদে, সেটি হলো শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা সময় পর্যন্ত যখন আমি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম এবং আমার উপাচার্য ছিলেন প্রফেসর ফায়েজ, তখন পর্যন্ত কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নিয়ম নীতিগুলো ঠিকই পালন করা হতো। কিন্তু গত দেড় দশক ধরে শিক্ষক নিয়োগেও একদম যখন প্রাথমিক পর্যায়ে শিক্ষক লেকচারার নিয়োগ করা হয়, এখানে প্রচণ্ড অনিয়ম শুরু হয়েছে। এবং এটা তো সাময়িক ব্যাপার না, এটা দলীয়করণের ব্যাপারও না, এটা দীর্ঘমেয়াদী এই প্রতিষ্ঠানগুলোকে পঙ্গু করার একটা আশঙ্কা দেখা দেয় এতে থেকে। অবশ্য এই নেতিবাচক বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা একটা দিক আলোচনায় আসে না, আমি সেদিকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হলো যে এই যে শিক্ষার পরিবেশের এত এত অবনতি এবং এত অনিয়ম দুর্নীতির মধ্যেও বিশ্ববিদ্যালয়গুলোতে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, এটা পাবলিক প্রাইভেট সব বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক আছেন যারা ব্যক্তিগত পর্যায়ে তাদের স্ব স্ব বিষয়ের আন্তর্জাতিক মানের অত্যন্ত উঁচু পর্যায়ের গবেষক। এটা আমাদের দৃষ্টিগোচর হয় না অনেক কারণে। যে সূচকগুলো দিয়ে গবেষকদের আন্তর্জাতিক মান নির্ধারণ করা হয়, যেমন গুগল রিসার্চ, স্কোপাস, এই ধরনের ওয়েবসাইটের খুঁজলেই, নাম দিয়ে খুঁজলেই দেখা যাবে যে তাদের আন্তর্জাতিক গবেষণার প্রকাশিত গবেষণার সংখ্যা কত, এবং তার থেকেও বড় হলো তাদের যে গবেষণা সেটা অন্য গবেষকরা আন্তর্জাতিকভাবে তাদের গবেষণায় কতবার উদ্ধৃত করেছেন, একে বলে সাইটেশন। এই যে আন্তর্জাতিক মানের গবেষণা সংখ্যা এবং সাইটেশনের সংখ্যা, এই প্রসঙ্গটি তো আমাদের উচ্চশিক্ষার আলোচনায় আমি কখনো দেখি না। বরং যারা আমাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে থাকেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্লাবে শিক্ষকদের যেখানে মিলিত হন, এসব জায়গায় আলোচনায় শুধু রাজনীতি, কোন শিক্ষকের এই যে এই আন্তর্জাতিক মানের সাইটেশন কত দুটো হলো, এগুলো নিয়ে আমি কখনো আলোচনা করতে দেখি না। কেন এই পরিবেশ হলো? কেন তারা নিজেদেরকেই আড়াল করে রাখেন? কি পরিবেশে এ ধরনের মেধাবী শিক্ষকরা কোণঠাসা হয়ে থাকেন, সেটা আমাদের বুঝতে হবে। এই বিষয়গুলো আমার নজরে এসেছে। আপনারা জানেন যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রায় এই পাবলিক বিশ্ববিদ্যালয় আছে 55টার মতো, এগুলোর প্রায় সবগুলোই অভিভাবকহীন হয়ে পড়েছিল। এদের উপাচার্য বা সহ উপাচার্য, কোষাধ্যক্ষ কাউকেই আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা থেকেও তো বোঝা যায় কী রকমের রাজনৈতিক দলীয়করণ হয়েছে, যাতে একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর সবাইকে চলে যেতে হয়েছে।